Mahmudullah Riyad বারবার প্রমাণ করে যাচ্ছেন বয়স হয়তো হয়েছে, তবে তিনি ফুরিয়ে যাননি। বিপদে থাকা রংপুর রাইডার্সকে একাই ব্যাট হাতে লড়ে খাদের কিনারা থেকে তুললেন রংপুর রাইডার্সের অভিজ্ঞ ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ। রিয়াদের ব্যাটের উপর ভর করেই ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাঝারি মানের হলেও লড়াই করার মতোই পুঁজি পেয়েছে রংপুর রাইডার্স। টসে জিতে রংপুর রাইডার্সের বিপক্ষে বল করতে আসা ঢাকা ক্যাপিটালসের বলাররা একটু সময় নেয়নি এটা বোঝাতে কেন তারা টসে জিতে বোলিং করতে চেয়েছেন। শুরুতেই দলীয় 18 রানে ওপেনিং করতে আসা কাইল মায়ার্সকে ফেরান বিশ্বকাপে স্কোয়াডে সুযোগ পাওয়া অলরাউন্ডার সাইফুদ্দিন। উইকেটে থিতু হতে পারেননি জাতীয় দলের টি-20 অধিনায়ক লিটন দাসও। লিটন ফেরেন দলীয় 30 এবং ব্যক্তিগত 6 রানে। এরপরই তাওহিদ হৃদয় রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরলে রংপুর রাইডার্সকে চাপে ফেলে দেয় ঢাকা ক্যাপিটালস। পাওয়ার প্লের মধ্যেই 3 ব্যাটারকে হারানো রংপুর রাইডার্সের হাল ধরার চেষ্টা করেন অভিজ্ঞ ব্যাটার মাহমুদুল্লাহ রিয়াদ। রংপুর রাইডার্সের ব্যাটার ডেভিড মালানকে নিয়ে অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ এদিন শুধু হাল ধরেন না, সচল রেখেছেন রংপুর রাইডার্সের রানের চাকাও। মাহমুদুল্লাহ রিয়াদ এবং ডেভিড মালানের ব্যাট থেকে আসা 50-এরও বেশি রানের জুটিতে শুরুতে ধাক্কা খাওয়া রংপুর রাইডার্স স্বপ্ন দেখতে থাকে বড় সংগ্রহের। এদিকে 6 বলার নিয়ে বোলিং করিয়েও যেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং ডেভিড মালানের ব্যাটের সামনে কুল কিনারা খুঁজে পাচ্ছিলেন না ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক মোহাম্মদ মিঠুন। 10 ওভার শেষে যে দলটি 50 রানও করতে পারেনি সেই রংপুর রাইডার্সই নিজেদের দলীয় 100 রানে পৌঁছে যায় 15 ওভার চলাকালীনই। তবে ভালো খেলতে থাকা ডেভিড মালান দলীয় 104 রানে ঢাকা ক্যাপিটালসের বোলার ইমাদ ওয়াসিমের শিকার হয়ে ব্যক্তিগত 33 রানে সাজঘরে ফিরলে আবারও কিছুটা ব্যাকফুটে চলে যায় রংপুর রাইডার্স। তবে শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদের দুর্দান্ত অর্ধশতকের উপর ভর করে শেষ পর্যন্ত মাঝারি মানের তবে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে লড়াই করার মতোই পুঁজি পেয়ে যায় রংপুর রাইডার্স। ফারদিন রহমান সকাল, BDCricTime.